আপনি হয়তোবা ভাবছেন যে মাত্র পাঁচ দিনের ভেতর আপনি Amazon Affiliate থেকে কিভাবে টাকা ইনকাম করবেন। হ্যাঁ, সেটা আপনি পারবেন। আপনি যদি পর্যাপ্ত বায়ার ট্রাফিক বা কাস্টমার জেনারেট করতে পারেন, তাহলে আপনি পাঁচ দিনের ভেতর অ্যামাজনের Affiliate কমিশন আর্ন করতে পারবেন। আজকের এই টিউটোরিয়ালটিতে আমি একটা ট্রাফিক ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনি মাত্র দশ থেকে পনেরো মিনিট দিনে কাজ করলে আপনি অ্যামাজনের প্রোডাক্ট প্রমোট করার জন্য বায়ার ট্রাফিক জেনারেট করতে পারবেন একদম ফ্রিতে। তো এই মেথডটা আমি কি কি করি, কিভাবে করি, কিভাবে আমি ট্রাফিক জেনারেট করি, প্রত্যেকটা অংশ দেখবেন যদি আপনি সত্যি Amazon Affiliate Marketing নিয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন। হাই, আমি raju, আমি একজন Affiliate মার্কেটার এবং একজন মেন্টর। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরো নিত্য নতুন Affiliate marketing, সিপি marketing এর মেথড পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিও দেখার জন্য। ওকে, তো Amazon Affiliate Marketing আপনি যদি শুরু করতে চান, আপনার ফার্স্ট কাজ হচ্ছে অ্যামাজনের Affiliate অ্যাকাউন্ট তৈরি করা। আপনি চলে আসেন এই যে Amazon ডট কম, দেখেন এই যে Amazon dot com, Amazon dot com এ এসে Amazon dot com এ অ্যাকাউন্ট না, Amazon Affiliate অ্যাকাউন্ট। আপনি একটু নিচে চলে আসেন, একদম নিচে। এখানে এসে আপনি দেখতে পাচ্ছেন যে বিকাম অ্যান Affiliate. দেখেন এই যে বিকাম অ্যান Affiliate, এই অপশনটাতে যে আপনি আপনার অ্যামাজনের Affiliate অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। যাদের অ্যামাজনের Affiliate আছে, অ্যাকাউন্ট আছে, তারা এখনই আজই কাজ শুরু করতে পারবেন। যাদের অ্যাকাউন্ট নাই, তারা আমার এই টিউটোরিয়ালটা দেখেও কিন্তু অ্যামাজনের Affiliate অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। দেখেন how to create Amazon affiliate account from Bangladesh, আমার ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, এখান থেকে আপনি চেক করে অ্যামাজনের Affiliate অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি চলে আসি, এই যে দেখেন টুডেস ডিল, এই যে টুডেস ডিলে চলে যাই। টুডেস ডিলে যাওয়ার পর আমি চলে আসি যে ইলেকট্রনিক্স ক্যাটাগরি, বা আপনি যে কোনো ক্যাটাগরিতে যেতে পারেন। তো এই ইলেকট্রনিক্স ক্যাটাগরিতে এসে আমি এখন কি কাজ করব, কিভাবে কাজ করব, আমি এখন সেটা আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। কিন্তু তার আগে একটা অ্যানাউন্সমেন্ট, যারা আমার গাইডলাইন নিয়ে, আমার সাপোর্ট নিয়ে লং টাইমের জন্য Affiliate marketing, সিপিএ marketing শিখতে যাচ্ছেন, তাদের জন্য আমার বাংলা কোর্স এটা। আমি কিভাবে কাজ করি, আমার কোর্সের মেম্বাররা কিভাবে কাজ করেন, সকল কিছু দেখে আমার সাপোর্ট নিয়ে আপনি যদি কাজ শুরু করতে চান, ইনকাম করতে চান, আপনি আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। আপনি ফার্স্টে এসেই ভিডিও ডেসক্রিপশন থেকে এই পেজে এসে ফার্স্টে এসে আপনি এই ভিডিওটা দেখে নেবেন যে আমার কোর্সের ভেতরে কি দেখানো আছে, কি শিখবেন, কারা পারফেক্ট কারা পারফেক্ট না। আমার কোর্সে জয়েন করার পর আপনি এক্সেস লিঙ্কে ঢুকে কি কি পাবেন, কিভাবে সাজানো গোছানো, প্রত্যেকটা জিনিস এখানে দেখানো আছে। আমার কোর্স কেনার পরে আপনি কি কি শিখবেন, কিভাবে আয় করবেন, সবকিছু বলা আছে। আমার কোর্স মূল্য চার হাজার টাকা। আপনি বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংক দিয়ে পেমেন্ট করে দিতে পারবেন। তো বিস্তারিত সবকিছু একটু পড়ে দেখেন, আমার কোর্স কেনার পর কারা কি ইনকাম করেছেন, আমার কোর্স মেম্বারদের মন্তব্য, ইনকাম প্রুফ, এই টিউটোরিয়ালটা দেখলে বা এই ভিডিওটা দেখলে আপনি দেখতে পাবেন, এর ভিতরে সব দেখানো আছে, কারা পারফেক্ট কারা পারফেক্ট না, দেন আমার কোর্সের ভেতরে কি কি দেখানো আছে, কি কি শিখবেন, দেখেন প্রত্যেকটা সেকশন বাই সেকশন আমি এখানে বলে রেখেছি, উল্লেখ করেছি। বোনাস হিসাবে আপনারা পনেরোশো বায়ার ইমেইলের লিস্ট পাবেন, যেটা দিয়ে ওয়ারিয়র প্লাসের প্রোডাক্ট এবং সিপি অফারের ইমেইল marketing করতে পারবেন। এছাড়াও দেখেন আমার কোর্স মেম্বারদের ইনকাম করার পর বা আমার কোর্স সম্পর্কে মন্তব্য সবকিছু একটু পড়ে দেখেন, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। যদি আপনার সকল প্রশ্ন এবং উত্তর পেয়ে যান এখানে, তাহলে আজই এখনই আমার কোর্সে জয়েন করে ফেলেন। চার হাজার টাকা আমার কোর্স মূল্য, আশা করি খারাপ হবে না। যদি আমাকে ট্রাস্টেড মনে হয়, যদি মনে হয় যে না আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিলে আপনি আগাইতে পারবেন, ভালো কিছু করতে পারবেন, আমার কোর্সে জয়েন করতে পারেন, আশা করি খারাপ হবে না। আর আমার কোর্স মেম্বারদের জন্য ফেসবুকের প্রাইভেট গ্রুপ এটা দেখেন, এখানে যে যা সুবিধা অসুবিধা ফেস করেন, ইনকাম করেন, সেটা শেয়ার করেন। দেখেন এই যে নাজিম ভাই, উনি হচ্ছে আমাদের কোর্স মেম্বারদের জন্য অ্যামাজনের অ্যাকাউন্ট তৈরি করতে যাদের সমস্যা হচ্ছে, উনি কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করায় দেন। এবং দেখেন দেন হচ্ছে এখানে এখানে একজন সতেরো ঘন্টা আগে ওয়ারিয়র প্লাস থেকে ইনকাম করেছেন, সেটা শেয়ার করেছেন। তো এরকম যারা যারা এখানে ইনকাম করেন, দেখেন একজন Amazon থেকে ইনকাম করেছেন একশো ডলার, সেটা শেয়ার করেছেন। একজন সিপিএ থেকে ইনকাম করেছেন, সেটা শেয়ার করেছেন। তো আমাদের গ্রুপের ভেতরে থেকে, কমিউনিটি থেকে আপনি যদি Affiliate marketing, সিপিএ marketing শিখতে চান, লং টাইমের জন্য কাজ করে ইনকাম করতে চান, জয়েন করতে পারেন, আশা করি খারাপ হবে না। ওকে, আর আমার সাথে পার্সোনালি যোগাযোগের জন্য আমার ফেসবুকের পেজ এটা, এখানে লাইক করে রাখবেন, এখানে ফলো করেও আপনি আমার সাথে মেসেজ করে যোগাযোগ করতে পারবেন। দেখেন, ওকে, তাহলে আমার কাজ হচ্ছে এই যে ইলেকট্রনিক্স এর যে ক্যাটাগরি, এই ক্যাটাগরি থেকে প্রোডাক্ট চুজ করব এবং এখানের এই প্রোডাক্টগুলো আমি এখন প্রমোশন করব। তো এখান থেকে দেখেন আমি যে কোনো একটা ইলেকট্রনিক্স এর, এখানে দেখেন অনেক অনেক ক্যাটাগরি, অনেক অনেক প্রোডাক্ট, অনেক অনেক ক্যাটাগরি, অনেক অনেক প্রোডাক্ট দেখেন। তো এখান থেকে দেখেন আমি একটা প্রোডাক্ট চুজ করেছি যে এই যে এই আপনার magnetic case for iPhone sixteen pro. Okay, iPhone sixteen প্রোর জন্য বা আইফোন ফিফটিন প্রোর জন্য ম্যাগনেটিক গ্লাস। দেখেন এখানে বিভিন্ন কালার আছে, এটা আইফোন ষোলোর জন্য। ওকে, এই যে গেট লিংকে ক্লিক করলে এই যে দেখেন এখান থেকে দেখেন এই যে গেট লিংকে ক্লিক করলেই কিন্তু আপনি আপনার Affiliate লিংকটা পাচ্ছেন। ওকে, তো ধরুন আমি এই প্রোডাক্টটাই প্রমোশন করব। এটা হচ্ছে প্রোডাক্টটা কি যে একটা, এটা হচ্ছে magnetic cross ultra magnetic for iPhone sixteen pro case, মোটের উপরে এটা একটা আচ্ছা আপনার ফোনের কাভার আর কি। ওকে, ফোনের কেস কাভার। তো এটা দেখেন ডিটেইলস আরো এইসব প্রোডাক্টের সম্পর্কে বলা আছে, সবকিছুই বলা আছে। ওকে, তো যেহেতু আমি ডিরেক্ট Affiliate লিংক প্রমোট করব না বা প্রমোট করতে আমি কখনো সাজেস্ট করি না কাউকে, এই জন্য আপনারা একটা ল্যান্ডিং পেজ তৈরি করে নেন এই যে সাইট গুগলকে ব্যবহার করে। দেখেন সাইট গুগলকে ব্যবহার করে কিচ্ছু কোনো marketing এরই দরকার নেই আপনার। আপনি প্রোডাক্টের দেখেন যে নেম, আমি এখান থেকে এই যে নেমটা কপি করে নিয়ে এসেছি, দেখেন আর <clears throat> এখানে কিছু যে ইমেজ অ্যাড করেছি, এই যে ইমেজগুলো, এই অ্যাবাউট this item, দেখেন এই যে গেট ইনস্ট্যান্ট অ্যাক্সেস, এখানে Affiliate লিঙ্ক সেট করেছি, এই যে এই ইমেজগুলো, এগুলা কিন্তু সবই আমি এখান থেকে স্ক্রিনশট করে করে নিয়েছি। দেখেন এই যে একটা স্ক্রিনশট নিয়েছি, একটা স্ক্রিনশট নিয়েছি, দেন এই একটা স্ক্রিনশট নিয়েছি, দেন এখানে দেখেন এই প্রত্যেকটার স্ক্রিনশট করে করে আমি কিন্তু এখান থেকে নিয়ে গেছি। দেখেন এখানে যে স্ক্রিনশট করে করে আমি কিন্তু সবই নিয়ে আসছি এখান থেকে। ওকে, তাহলে আমি ল্যান্ডিং পেজটাও সাজানো কমপ্লিট করলাম। এখন আমার কাজ কি, যে আমি কিভাবে দশ পনেরো মিনিটের ভেতরে ট্রাফিক জেনারেট করব, দেন সেখানে এই যে ল্যান্ডিং পেজটা আমি তৈরি করেছি এই ল্যান্ডিং পেজটা প্রমোট করব। তাহলে দেখেন যে ল্যান্ডিং পেজের যে নাম দিলাম, এই যে ইমেজগুলো অ্যাড করলাম, এখানে দেখেন একটা কল টু অ্যাকশন অ্যাড করেছি যে গেট ইনস্ট্যান্ট অ্যাক্সেস। একদম নিচে আমি আরো একটা কল টু অ্যাকশন যদি অ্যাড করতে চাই তাহলে যে বাটন অপশনে ক্লিক করব, দেখেন click here to get instant access, then এখান থেকে যে গেট লিংকে ক্লিক করে এখান থেকে আমি লিংকটা কপি করব, লিংকটা এখানে পেস্ট করে দিলাম, ইনসার্ট করে দিলাম। এখন এই যে পাবলিশ বাটনে ক্লিক করে আমি ল্যান্ডিং পেজটা পাবলিশ করে দিব। ওকে, ল্যান্ডিং পেজটা আমি এখন পাবলিশ করে দিলাম। আমি এখন এই যে ভিউ অপশনে যদি ক্লিক করি, এখান থেকে দেখেন এই যে ল্যান্ডিং পেজ, গোটা ল্যান্ডিং পেজটাই। ওকে, আপনি চেষ্টা করবেন আরো সুন্দর করে ল্যান্ডিং পেজটা এ টু জেড সাজিয়ে নেওয়ার। এ টু জেড ল্যান্ডিং পেজটা এখান থেকে যা যা ইনফরমেশন আছে আপনি স্ক্রিনশট করে করে প্রত্যেকটা ইনফরমেশন অ্যাড করে দেন। ওকে, এখন আমি চলে যাব ট্রাফিক পোর্শনটাতে, যে আপনি ট্রাফিক কিভাবে জেনারেট করবেন এই ল্যান্ডিং পেজটা প্রমোট করার জন্য। এই যে ল্যান্ডিং পেজটা, এই ল্যান্ডিং পেজটা প্রমোট করার জন্য এইখানে এই যে ট্রাফিক পার্টটাতে এসে একটু ট্রিকি ওয়ে ফলো করতে হবে। আমি দেখিয়ে দিব যে কিভাবে কি করবেন। তার আগে আরেকবার অ্যানাউন্সমেন্টটা জানাতে চাচ্ছি, যারা পারফেক্ট ওয়েতে Affiliate marketing, সিপিএ marketing শিখতে যাচ্ছেন তারা আমার কোর্সটা চেক করে দেখতে পারেন। আমি আমার কোর্সে মেইন ফোকাস রেখেছি দেখেন দুইটা বিষয়, একটা হচ্ছে ট্রাফিক বা কাস্টমারের সোর্স। আপনার যদি ট্রাফিক বা কাস্টমারের সোর্স না থাকে আপনি কখনো অনলাইন থেকে ইনকাম করতে পারবেন না। দুই নাম্বার হচ্ছে সাপোর্ট। আপনি বিভিন্ন সময় বিভিন্ন মেথড ফলো করেন, বিভিন্ন ইউটিউব ভিডিও দেখেন, বিভিন্ন কোর্সে জয়েন করেন, প্রপারলি রেজাল্ট আপনি পাচ্ছেন না। যার কারণে আমি আমার পার্সোনাল সাপোর্ট দিব যে আমি কিভাবে কাজ করি, আমার কোর্স মেম্বাররা কিভাবে কাজ করে। তো দেখেন যদি পারফেক্ট মনে হয় চার হাজার টাকা আমার কোর্স মূল্য, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চার হাজার টাকা দিয়ে যদি জয়েন করতে চান, যদি আমাকে ট্রাস্টেড মনে হয় জয়েন করতে পারেন, আশা করি খারাপ হবে না।
ওকে, আমি ট্রাফিক জেনারেট করব হচ্ছে কোরা দিয়ে। তো এখানে একটু ট্রিকি হয়ে আপনার দুইটা কোরা অ্যাকাউন্ট লাগবে। একটা কোরা অ্যাকাউন্ট দিয়ে আমি কোশ্চেন করব, আর একটা কোরা অ্যাকাউন্ট দিয়ে আমি অ্যান্সার করব। কোরার কাজ হচ্ছে, কোরা এই যে সাইটটাতে এখানে মানুষজন বিভিন্ন কোশ্চেন করেন এবং বিভিন্ন মানুষ তার অ্যান্সার দেন। তো আমি একটা অ্যাকাউন্ট দিয়ে কোশ্চেন করব আর একটা অ্যাকাউন্ট দিয়ে অ্যান্সার করব। আমার আমার কোশ্চেনে আরো অনেক মানুষই অ্যান্সার করতে পারে, বাট আমি কোশ্চেন করে অ্যান্সার করব এই কারণে যেন আমার অ্যান্সারটা একদম টপে থাকে, আমার অ্যান্সারটা একদম উপরে থাকে। আমি কোশ্চেন করাতে আমার কোনো লাভ নাই, বাট আমার অ্যান্সারটার ভিতরে আমার লাভ আছে। তো ফার্স্ট হচ্ছে আমি তাহলে কোশ্চেনে চলে যাই। দেখেন আপনি আপনার কোরা অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন, আপনার জিমেইল অ্যাকাউন্টের সাথে ইন্টিগ্রেট করে লগ ইন করে নেবেন। দেন আপনি দেখেন এই যে আস্ক কোশ্চেন, আপনি যে কোশ্চেন আস্ক করেন, তাহলে আমার প্রোডাক্টটা কি, যে হচ্ছে ম্যাগনেটিক আইফোন ষোলোর কেস। তাহলে আমি যদি একটা কোশ্চেন করি যে what is the best magnetic case for iPhone sixteen Pro, দেখেন আমি যদি এই কোশ্চেনটা করি যে what is the best magnetic case for iPhone sixteen Pro, okay, তাহলে আমি অ্যাড কোশ্চেনে কোশ্চেনটা অ্যাড করে দিই। হুম ওকে, আপনি আমি কোন ধরনের প্রোডাক্ট মানে লোকের কাছে যেতে চাচ্ছি, ফোন, সেলফোন অ্যাক্সেসরিজ, এরকম টাইপের কিছু লোকের কাছে। ওকে, দেন ডান, এটাকে আমি স্কিপ করে দেই। তাহলে দেখেন আমার কোশ্চেন কিন্তু এখানে complete, what is the best magnetic case for iPhone sixteen Pro. তাহলে আমার একটা কোর অ্যাকাউন্ট দিয়ে আমি কোশ্চেন করলাম, এই কোশ্চেনটাকেই আমি এখন কপি করব। দেখেন এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে কোশ্চেনের লিঙ্ক আমি কোশ্চেনটা কপি করলাম। এরপরে আমি চলে যাই, আমি আর একটা ব্রাউজারে চলে যাই। দেখেন এই ব্রাউজারে এসে আমি কোরাতে ভিজিট করব এবং এই কোশ্চেনটাই, এই যে what is the best magnetic magnetic case for iPhone sixteen Pro. তো ফার্স্ট হচ্ছে আমি কোশ্চেনটাকে একটা ফলো করে দিলাম। এবার দেখেন এই যে অ্যান্সার অপশন, এই অ্যান্সার অপশনে যে আমি অ্যান্সার করব এখন। এখন এই অ্যান্সার আমি কিভাবে দিব, দেখেন অ্যান্সার দেওয়ার এই যে ট্রিক্সটা, আমি চলে আসি অ্যামাজনের ওই যে প্রোডাক্টটাতে। অ্যামাজনের প্রোডাক্টটাতে এসে আমি চলে যাব রিভিউতে। দেখেন মানুষজন বিভিন্ন সুন্দর সুন্দর রিভিউ করছে, এক একটা রিভিউ আবার আপনার মনে করেন এই কোশ্চেনের অ্যান্সার। দেখেন এখানে একজন একটা রিভিউ দিছেন যে ফাইনালি এ পারফেক্ট আইফোন ষোলো case, okay I just first buy trap tried. এই দেখেন এখানে বিভিন্ন কথাবার্তা সে লিখছে, ওয়ান্স my wife, অমুক তমুক এটা সেটা, সে তার নিজের মতো করে কথাবার্তা বলে কিন্তু দিছে যে এটা হচ্ছে ফাইনালি পারফেক্ট আইফোন কেস, এবং সে কিন্তু ফাইভ স্টার রেটিং দিছে। তো আপনি এইখান থেকে এ টু জেড কপি করেন, A to Z copy করে আপনার এই অ্যান্সারটাই এইখানে দিয়ে দেন। দেন আপনি এইখান থেকে এই অ্যান্সারের ভেতরেই আপনি কিন্তু সূক্ষ্মভাবে লিখতে পারেন যে চেক মোর ডিটেইলস। ওকে, আপনি চেষ্টা করবেন সবসময় এই যে কোশ্চেন যেটা, এই কোশ্চেনটার উপরেই লিঙ্ক করার। ওকে, দেখেন আমি এটাকেই কপি করে নিয়ে আসি, what are the best magnetic case for iPhone sixteen Pro, আমি এখানে দেবো যে check check what are the, এই যে অ্যান্সারটার ভেতরেই আমি জাস্ট একটা কল টু অ্যাকশন, এবং এখান থেকে আমি চলে যাই ল্যান্ডিং পেজটাতে, ল্যান্ডিং পেজটা কপি করি এবং এইখানে আমি আমার অ্যান্সারটা বোল্ড করে দিলাম এবং এই যে দেখেন লিঙ্ক অপশন, এই লিঙ্ক অপশনে ক্লিক করে আমি অ্যাড লিঙ্ক করে দিলাম, ব্যাস, that's it. ওকে, আর কিন্তু কিছুই করবো না আমি। এখন আমি এই যে পোস্ট বাটনে ক্লিক করে আমার অ্যান্সার আমি পোস্ট করে দিব। দেখেন এটা হচ্ছে আমার অ্যান্সার। আমি কিন্তু নিজে কোশ্চেন করলাম এবং নিজেই অ্যান্সার করলাম একটু ট্রিকি ওয়েতে। এখন আমি চলে আসি আবার এই যে মেইন আমার কোরা অ্যাকাউন্টটাতে, এইখানে এসে দেখেন এই যে কোশ্চেনটা, আমি যদি এই কোশ্চেনটা যদি আবার আমার প্রোফাইলে যাই, প্রোফাইল থেকে দেখেন your content আমি যদি যাই তাহলে আমার কন্টেন্ট এটা যে what is the best magnetic case for iPhone sixteen, আমি এটা ওপেন করি। দেখেন এরকম রিলেটেড কিন্তু অনেক অ্যান্সার আছে এখানে। তো এখান থেকে যদি আমি এই রিসেন্ট অ্যান্সারে ক্লিক করি তাহলে দেখেন এই যে রিসেন্ট অ্যান্সার, এখান থেকে কিন্তু এই যে আমার অ্যান্সার এটা, এই যে আমি যখন যেটা অ্যান্সার করলাম একটা আপভোট দিয়ে রাখি। ওকে, দেখেন, এবং একটু পর যদি রিলোড করি তাহলে দেখবেন যে এই অ্যান্সারগুলার কিন্তু ভিউ হতেই আছে। তাহলে আপনি প্রতিদিন আপনার কাজ হচ্ছে Amazon থেকে বিভিন্ন প্রোডাক্ট চুজ করা এবং আপনার কোশ্চেনটা হবে যে যে প্রোডাক্ট এইটার বেস্ট কি। যেমন আমি এখানে কোশ্চেন করেছি যে যেহেতু এটা গ্লাস মানে magnetic case for iPhone sixteen Pro, আমি আমি এখানে কোশ্চেন করলাম যে what is the best magnetic case for iPhone sixteen Pro. আপনি এখান থেকে যে ধরনের প্রোডাক্ট চুজ করবেন আপনি সে ধরনের, এটা যেমন একটা ওয়েব ক্যাম, তাহলে আপনি এখানে কোশ্চেন করতে পারেন what is the best web cam in two thousand twenty five. তারপরে এখানে যে ধরনের প্রোডাক্টই আপনি চুজ করেন, আপনি যে শুধু ইলেকট্রনিক্স ক্যাটাগরির প্রোডাক্ট চুজ করতে হবে তা কিন্তু না, আপনি এখান থেকে যে টু ডেজ ডিলে গেলে আপনি এখান থেকে আরো অনেক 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 Amazon এর প্রোডাক্ট পাবেন। দেখেন বিভিন্ন ক্যাটাগরির Amazon এর প্রোডাক্ট পাবেন, এই যে বিভিন্ন ক্যাটাগরির Amazon এর প্রোডাক্ট। আপনি জাস্ট এরকম একটা সিম্পল কোশ্চেন করবেন আপনার একটা কোর অ্যাকাউন্ট দিয়ে, এবং আর একটা কোর অ্যাকাউন্ট দিয়ে আপনি ঠিক এরকম ভাবে অ্যান্সার করবেন। তো এই ট্রিকি ওয়েটা যদি আপনি ফলো করে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি দশ মিনিট কাজ করে ট্রাফিক জেনারেট করতে পারবেন এবং আপনি আপনার ফার্স্ট পাঁচ দিনের ভেতর Amazon Affiliate কমিশন আর্ন করতে পারবেন। তো এই সিস্টেমটা, এই ট্রিকি ট্রাফিক সিস্টেমটা যদি আপনার কাছে সত্যি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক করে দেন এবং কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো। আর আমার ইউটিউব চ্যানেল ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আরো নিত্য নতুন Affiliate marketing, সিপিএ marketing এর মেথড পাওয়ার জন্য যারা ফ্রি ওয়েতে কাজ শিখতে চাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটা চেক করতে পারেন, অনেক অনেক ইনফরমেটিভ ভিডিও আপনারা পাবেন। আর আমার পার্সোনাল গাইডলাইন সাপোর্ট নিয়ে কাজ করার জন্য আমি আপনাকে স্বাগতম জানাবো আমার বাংলা কোর্সটাতে। চেক করে দেখবেন, চার হাজার টাকা কোর্স মূল্য, যদি পারফেক্ট হয়, আমাকে ট্রাস্টেড মনে হয়, আজই এখনই বিকাশ নগদ দিয়ে পেমেন্ট করে জয়েন করে আমার গাইডলাইন ফলো করে আমার কোর্স মেম্বারদের সাথে থেকে কমিউনিটি থেকে কাজ করা শুরু করবেন। তো গাইস, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।